রে ভাই, আমার সাইটে দিয়ে একটা স্ক্রিনশট দেখতে পারডায়, আমরা সবার প্রিয় বাবরি মসজিদ। আপনার আর এখনো পর্যন্ত খেউরর মানে ইরাইত আসেনি দেন বাবরি মসজিদ কোন দিন মানে বন্ত। ছয় ডিসেম্বর ভাই আমাদের সবার প্রিয় বাবরি মসজিদ ইনশাল্লাহ আল্লাহর দোয়ায় আবারও মানে আমরা সবে সফলতা হইতাম ফারিয়ার, দেন বাবরি মসজিদ বানাইতাম ফারিয়ার। আজকের এই ভিডিওটা মানে আপনারা সবে বেশ বেশ করে শেয়ার করে দিবার, এই মানুষজনের লাগি সবে দোয়া করবায় যাতে এই মানুষজন এই দিনও সুস্থ সফলতার তখন জানি, আর আমরা সবার মানে প্রিয় বাবরি মসজিদটা যাতে তৈরি হয়ে যায় ওই যায় ভাই। মানে ফুনিয়া একদম মানে ভিতর মানে একদম খুশিয়ে লই লাইছে ভাই, যেন আমরা বাবরি মসজিদ আবারও মানে আমরা ঘুরিয়া ফাইয়ার ভাই। ভাই কলকাতাত বাবরি মসজিদ বনের ছয় ডিসেম্বর হইব, বারোটার সময় বাবরি মসজিদর ফইলা কুরিয়ান হইব ইনশাল্লাহ। আমরা সবে দোয়া করতাম, আর আমিও আপনারারে মানে সব কিছুর মানে আপডেট দিয়া যাইমু, আর আপনারাও মানে আমার পেজটা ফলো করে রাখিও। কারণ হইল আমরা অনেকর মানে সবর মনর স্বপ্ন যেন এখান বাবরি মসজিদ হইতো, আর আপনারা সবর দোয়ায় আর আল্লাহর হুকুম ইনশাল্লাহ আবারও আমরা ঘুরাইয়া মানে আমরা বাবরি মসজিদ আবারও পাইমু। ছয় ডিসেম্বরও আমি আপনারারে কোন সময় কোন জগৎ মানে ইয়ান দেব বা কীরকম কাজ কাজ সব কিছু ভিডিওর জরিয়ায় আমি মানে আপনারা দেখাইমু। আর আপনারা মানে আমার এই ভিডিওটা খুব বেশ করে শেয়ার মারবা যাতে মানে হর সব বাইতে মানে এই ভিডিওটা দেখতে পারেন। কারণ হইল গিয়া সবর একটা খুশির সংবাদ যেন আমরা বাবরি মসজিদ সবর হইল গিয়া মানে একটা খুশি বা আমরা মনোবোধ আশা স্বপ্ন একটা একটা স্বপ্ন যেন বাবরি মসজিদ হইতো ইনশাল্লাহ। আসাবুদ্দিন ওয়াইসিও আসইন, আর আমরা কলকাতারি বাইও আছেন, আমরা বহুত মানে মানুষ সাপোর্ট মানে আমরা বাবরি মসজিদ হইতো, আমরা মুসলমানের মানে একটা শান্তির গড় ভাই। আমরা মুসলমান তো আমরা মুসলমান ভাই আইন তোর একটা শান্তির গড়, মা বাপ ভাই বোন সবর একটা শান্তির গড় এই বাবরি মসজিদ। আর ইনশাল্লাহ ঘুরিয়া অবশেষ মানে আমরা বাবরি মসজিদ আবার পাইয়ার। আর আপনারা এই ভিডিওটা খুব বেশ করে শেয়ার মারিও যাতে আমি আপনারার ভিডিওর শেয়ারের কারণে আমি ছয় ডিসেম্বরের মানে য বাবরি মসজিদর খাম কাজর সম্পূর্ণ সারা ভিডিও দিমু। জুসো এই ভিডিওত মানে আপনারা দশ হাজার শেয়ার মারি দেই, এই ভিডিওত জুসো আপনারা দশ হাজার শেয়ার মারি দেন তো ইনশাল্লাহ আমি বাবরি মসজিদের ছয় ডিসেম্বরের সব কিছু তথ্য মানে আপনারা আমার এই পেজের মধ্যে দেখতে পারবা। আর পেজটা মানে সবে ফলো করে রাখবা আর ভিডিওটা শেয়ার করে রাখবা যাতে ভিডিও ছাড়ার পরে আপনার কাছে সবর ফার্স্টে গিয়ে ভিডিও পৌঁছে। কারণ হইলো আমরা সবর মনের স্বপ্ন। আর যারা যারা আমার এই পেজটা নতুন আছো পেজটা ফলো করে যাইও, ইনশাল্লাহ নেক্সট তথ্য বালা কিছু লইয়া আইমু।